প্রথম কথা, মানুষ মারা যাওয়ার পরে বন্টন হবে, জীবিত অবস্থায় কোনোদিন মিরাজ বন্টন হয় না। এটার নামে হলো মিরাজ। মিরাজ মানে ওয়ারাসাত থেকে, ওয়ারাসাত মানে উত্তরাধিকার। মানুষ মারা গেলে উত্তরাধিকার হয়, জীবিত অবস্থায় উত্তরাধিকার হয় না। কারণ জীবিত অবস্থায় কে জানে আগে মারা যাবো কে পরে মারা যাবো। তাহলে একজন ব্যক্তি মারা গেলে তখন তার ওয়ারিস হয়, তার মিরাজ তৈরি হয়। আরেকটা বিষয় হলো, আল্লাহ পাক এখানে বারবার বলছেন মা তারাকা, মানে এই সম্পত্তিটা তখনই বন্টনযোগ্য হবে যখন সে সম্পত্তিটা রেখে মারা যাবে। তাহলে বোঝা গেল জীবিত অবস্থায় মিরাজের সম্পদ বন্টন করা যাবে না। কিন্তু এখন বাংলাদেশে জীবিত অবস্থায় বন্টন করে ফেলায়, অনেক বাপেরা আছে জীবিত অবস্থায় বন্টন করে দিয়ে যায়। এই বন্টন করে দেওয়াটা জায়েজ নাই। আর এই বন্টনের উদ্দেশ্য হলো ঠকানো, কাউকে না কাউকে ঠকানোর জন্য। এই উদ্দেশ্যেই মূলত বন্টনটা করা হয়। মেয়েদেরকে ঠকাবে, না হয় কোনো ছেলেকে ঠকাবে, কাউকে ঠকাবে। আল্লাহর দেওয়া বন্টন পদ্ধতি মানবে না। এই কারণেই সেই জীবিত অবস্থায় এই বিষয়টা হাতে নিয়ে নিছে, অথচ এই বিষয়টা তার হাতে নেওয়ার কথা ছিল না। দ্বিতীয় বিষয়, মারা যাওয়ার সাথে সাথে কিন্তু মিরাজ বন্টন হবে না। মিরাজ বন্টনের আগে কোনো ব্যক্তি মারা গেলে তার প্রথম কাজ তার দাফন কাফনের ব্যবস্থা করা। এই দাফন কাফনের খরচ তার সম্পদ থেকে বহন করবে। যদি ছেলেরা বা অন্য কেউ যদি স্বেচ্ছায় দিয়ে দেয় কোনো অসুবিধা নেই, কিন্তু কেউ যদি তার এই খরচ না দেয় এবং অন্যদের উপরে দেওয়া ফরজ না, যদি তার সম্পদ থাকে, তার সম্পদ থেকে তার দাফন কাফনের যাবতীয় খরচ বহন করা হবে। এরপরে দুই নম্বরে আসবে তার ঋণ। সে যে ঋণ করে গেছে তার সম্পদ থেকে তার ঋণ পরিশোধ করতে হবে। তবে ঋণটা দুই ধরনের ঋণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঋণ, বান্দার ঋণ, দুইটাই মানে আদায় করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঋণটা কেমন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঋণটা হলো তার উপরে হজ ফরজ ছিল, সম্পদ ছিল, কিন্তু সে হজ করে নাই, এটা আল্লাহর ঋণ। এখন এই লোকটা তার যে সম্পদ রেখে গেছে এই সম্পদ থেকে বন্টনের আগে তার সম্পদ থেকে টাকা রাখে দিতে হবে যে এটা দিয়ে তার বদলি হজ করানো হবে। বন্টন হয়ে গেলে আর কেউ দিবে না, বন্টন হয়ে গেলে আর কেউ কবে যে সে হজ করে নাই কেন, দরকার নাই, এই জান্নাতে যাক জাহান্নামে যাক আমাদের দরকার নাই, দিবে না। এই জন্য শরীয়তের নীতিমালা হলো বন্টনের আগেই তার হজের টাকা রেখে দিতে হবে, এটা বন্টন হবে না। তার উপরে জাকাত ফরজ ছিল, সে সম্পদে জাকাত দেয় নাই, এটা আল্লাহর ঋণ। তাহলে সম্পদ এগুলা বন্টন করার আগে ঋণ পরিশোধ করতে হবে। আপনি দেখবেন ওই যে তহসিল অফিসে, খাজনা অফিসে, ভূমি অফিসে গেলে দেখবেন আপনি যদি জমির বেচা কিনা করতে চান বা কিছু করতে চান, আগে সকল খাজনা পরিশোধ করি তারপরে যাই আপনার বাকি কাজ। তা আল্লাহ রাব্বুল আলামিনের জাকাত যদি বাকি থাকে এই সম্পদের মধ্যে, আগে জাকাতগুলো আদায় করতে হবে তার সম্পদ থেকে, তারপরে বন্টনযোগ্য হবে, এর আগে বন্টনযোগ্য হবে না। এরপরে বান্দার ঋণ, বান্দা থেকে যে ঋণ করা হয়েছে এই ঋণগুলো পরিশোধ করতে হবে তার সম্পদ থেকে।
এই জন্য ঋণ করার আগে কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে। যে কোনো পরিবারে যে কেউ ঋণ করার আগে তার স্ত্রী এবং ছেলে মেয়ে তাদেরকে ডেকে ঋণের ব্যাপারে তাদের সাথে পরামর্শ করতে হবে যে আমি যে এত টাকা ঋণ করতেছি, ঋণ পরিশোধের আগে আমি মারাও যেতে পারি যে কোনো সময়, তোমরা কি আমি মারা গেলে এই ঋণ পরিশোধ করতে রাজি আছো কি না, তাদের থেকে ওয়াদা নিতে হবে। তারা যদি অঙ্গীকার করে যে হ্যাঁ আপনি মারা গেলেও আমরা এই ঋণ পরিশোধ করব, এরপরে যদি তারা না করে এটার জন্য আপনি দায়ী হবেন না, তারা দায়ী হবে। কিন্তু তাদের মতামত ছাড়া আপনি ঋণ নিয়ে বসে আছেন, তাদের জন্য বাড়িঘর বানাইতেছেন, বিরাট বিরাট বিল্ডিং বানাইতেছেন, বিরাট বিরাট সম্পদ বানাইতেছেন, কিন্তু তাদের মতামত নেন নাই। এখন আপনি মারা গেছেন, তারা বলে যে তার ঋণ সেই জানে, আমরা জানি না। আপনি এটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দায়ী থাকবেন। তবে ওয়ারিসদের উপরে ফরজ সম্পদ বন্টন করার আগে তার যত ঋণ আছে সেই ঋণও পরিশোধ করতে হবে। এরপরে আসবে ওসিয়ত। এক নম্বরে দাফন কাফন, দুই নম্বরে ঋণ, তিন নম্বরে ওসিয়ত। মৃত ব্যক্তি কোনো ওসিয়ত করলে সেটা যদি বৈধ ওসিয়ত হয় এবং তিন ভাগের এক ভাগের সীমানার মধ্যে হয়, তাহলে এই ওসিয়ত পূরণ করা ফরজ। কয়টা শর্ত বলছি? তিনটা শর্ত না, শর্ত বলছি দুইটা। মানে ওসিয়ত তখন পূরণ করা হবে, প্রথম শর্ত হলো ওসিয়তটা বৈধ ওসিয়ত হইতে হবে। কেউ ওসিয়ত করে গেছে আমার জমিন এটা অমুক মাজারে দিয়ে দিও, এটা বৈধ ওসিয়ত হয়েছে? এটা শিরিকি ওসিয়ত, এটা দেওয়া যাবে না, এটা না দেওয়া ফরজ। ওসিয়ত করে দিছে যে আমার জমিন এটা দিয়ে এখানে আমার একটা মাজার বানায় দিও আমার কবরে, তাহলে এই ওসিয়ত পূরণ করা যাবে না। বৈধ ওসিয়ত, শরীরই শরিয়া সম্মত ওসিয়ত হইতে হবে। ওয়ারিসের জন্য ওসিয়ত করলে সেটা জায়েজ নাই। মানে উনি মারা যাওয়ার পরে যারা যারা সম্পদ পাবে, যেমন ছেলেরা পাবে, মেয়ে পাবে, স্ত্রী পাবে, তারপরে মা পাবে, বাবা পাবে, এই যে যারা পাবে এদের জন্য কোনো ওসিয়ত করলে এটা অবৈধ ওসিয়ত, এটা বৈধ ওসিয়ত না। মানে ওয়ারিসের জন্য কোনো ওসিয়ত নাই। ওয়ারিস তো এমনি সম্পদ পাবে, তার জন্য ওসিয়ত প্রযোজ্য হবে না, তাহলে ওই ওসিয়তটা বৈধ ওসিয়ত হয় নাই। আরেকটা হলো এমন ওসিয়ত করে বসে রয়েছে সম্পদ পুরাটাই ওসিয়ত করে ফেলছে, এই ওসিয়তও পূরণ করা যাবে না। সর্বোচ্চ তিন ভাগের এক ভাগ। তবে কালালা, কালালা কিছু মানুষ আছে কালালা, এই শব্দটা মনে রাখবেন। কি শব্দ বলছি? কালালা। কালালার দুইটা বিধান আছে, এখানেও আছে, আবার এই সূরা আন-নিসার লাস্টেও আছে। আল্লাহ পাক কালালার ব্যাপারে ফতোয়া দিয়েছেন, কুলিল্লাহু ইউফতিকুম ফিল কালালা। কালালা হলো যে লোক মারা গেছে তার উপরেও নাই নিচেও নাই, মানে তার ছেলে মেয়েও নাই, স্ত্রীও নাই, ছেলে মেয়েও নাই, কিচ্ছু নাই এদিকে, উপরে মা বাবাও নাই। এই জাতীয় লোক যারা মারা যান তাদেরকে শরীয়তের ভাষায় বলা হয় কি? কালালা। কালালার সম্পদ তার যদি ভাই বোন থাকে, বই মাতৃয় ভাই বোন থাকে, খালাতো ভাই না, বই পিতৃয় বই মাতৃয়, এটা বুঝছেন তো? বই মাতৃয় মানে মা দুইটা বাপ একটা, হ্যাঁ, আরেকটা হলো বই পিতৃয় মানে বাপ দুইটা কিন্তু মা একটা, এরকম দুই ধরনের হতে পারে। তো এখানে আছে ওই কালালা যাদের বই পিতৃয় ভাই বোন আছে, এদের বিধান এই বারো নম্বর আয়াতে আছে। আর লাস্টের আয়াতে আছে যাদের সহোদর ভাই বোন অথবা বই মাতৃয় ভাই বোন আছে, তাদের বিধান এই সূরার শেষে। এখন এই যে কালালা যারা, এই কালালার যদি একজন ভাই থাকে অথবা একজন বোন থাকে, এরা ছয় ভাগের এক ভাগ পাবে। কতটুকু পাবে? ছয় ভাগের এক ভাগ। আর রয়ে গেছে কতদূর? ছয় ভাগের পাঁচ ভাগ রয়ে গেছে। পাঁচ ভাগের কোনো ওয়ারিস নাই না। এই লোক চাইলে তিন ভাগের এক ভাগেরও বেশি ওসিয়ত করতে পারবে। কথাটা বুঝে আসছে? অন্যদের জন্য কিন্তু তিন ভাগের এক ভাগের বেশি ওসিয়ত করা যাবে না। এখন এই লোকের ওয়ারিসে আছে ছয় ভাগের এক ভাগ, এর বাহিরে এই লোকের কোনো ওয়ারিস নাই। তাহলে এই লোক চাইলে ছয় ভাগের পাঁচ ভাগও ওসিয়ত করতে পারবে। কথাটা বুঝে আসছে? যেহেতু তার কোনো আর এমন কালালা যার আর কোনো ওয়ারিস নাই।